হাই, আমি এ, আমি আপেল। এতে আপেল। বন্ধুরা, আমাদের সাথে একসাথে বলো, A for Apple.
আমি বি।
আমি বানানা।
বিতে বানানা।
বন্ধুরা, আমাদের সাথে একসাথে বলো,
B for banana.
আমি সি।
আমি ক্যাট।
সিতে cat.
C for cat.
বন্ধুরা, আমাদের সাথে বলো,
C for cat.
বন্ধুরা, আমাদের সাথে বলো, আমি ডি।
C for cat.
আমি ডগ।
ডিতে ডগ। বন্ধুরা, আমাদের সাথে একসাথে বলো, আমি ই।
D for dog. আমি এলিফ্যান্ট। ইতে এলিফ্যান্ট।
বন্ধুরা, আমাদের সাথে একসাথে বলো, elephant.
E for
আমি এফ।
আমি ফিশ। বন্ধুরা, আমাদের সাথে একসাথে বলো, F for fish.
আমি জি।
আমি গ্রেপস। জিতে গ্রেপস। বন্ধুরা, আমাদের সাথে একসাথে বলো, G for grapes. জিতে গ্রেপস। বন্ধুরা, আমাদের সাথে একসাথে বলো, G for grapes. বন্ধুরা, আবার বলি, A for apple.
B for banana. C for cat.
Meow.
D for dog. E for elephant. F for fish.
Yay! F for fish.
G for grapes.
বন্ধুরা, এরকমের ইংরেজি বর্ণমালা শিখতে সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের পাশেই থাকো। বিদায়।